নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তবে হয়তো আজকের বিষয়টা আলোচনা করা হয়তো হয়ে উঠতো না, তবুও একটু বসলাম। আজকের বিষয়টা দিয়েছে ইন্দিরা রয় শর্মা। ভীষণ ভালো, ভীষণ ভালো বিষয় একটা। এছাড়াও ও এত সুন্দর কমেন্ট করে, আমি যদিও দিদিভাইয়ের কমিউনিটিতে গিয়ে বলে এসেছিলাম যে যদি তোমার সম্ভব হয় অনুরোধ রইল তুমিও আলোচনা করো, মানুষ কিছু শিখতে পারবে। আজকের বিষয়টা হচ্ছে জ্ঞান সীমিত হলেও কান্ডজ্ঞান অবশ্যই থাকা উচিত। তো কান্ডজ্ঞান নিয়ে কিছু বলার আগেই কিছু এমন মানুষ আছে, যদিও আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের চ্যানেলটা কন্ট্রোভার্সি চ্যানেল না, যারা দেখেন আজ অবধি আমাদের যারা দেখেছেন তারা সকলেই জানেন যে আমরা সবসময় শেখার চেষ্টা করছি, প্রতিনিয়ত মানুষের কাছ থেকে শিখবো বলে বসে আছি যে কারোর কাছ থেকে যদি সামান্য কিছু অমৃত পাই আর কি, এরকম একটা ব্যাপার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, সকলকেই বলছি, যে যেখান থেকে দেখবেন আমাদেরকে, হ্যাশট্যাগ আমরা সকলের প্রত্যেকের কথা বলছি, কিন্তু আমি শুধু আজকে আমি আমার একার কথা বলতে বসিনি। আমরা যারা ছোট বড় সকলে যারা হ্যাশট্যাগ আমরা সকলেতে আছি, তারা ছাড়াও আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের উৎসাহিত করে, তাদেরও আমি হ্যাশট্যাগ আমরা সকলেরই মেম্বার ধরছি, সদস্য আর কি। তো এই আমাদেরকে যদি কেউ মনে করেন যে সামান্য একটা ছোট কমেন্ট করে বা কিছু একটা বলে নিচের দিকে নামিয়ে দেবো, তাহলে কিন্তু তিনি ভুল ভাবছেন। জানি না আমার কথা তার কানে পৌঁছবে কিনা, আমার ভীষণই খারাপ লাগছে। আমি বলি, আমি দিদিভাইটাও দেখেছি আর কবিতাটাও দেখেছি আজকে, এই দুজনেরটাই আজকে দেখার সৌভাগ্য হয়েছে। কিন্তু আমি দিদিভাইয়েরটা দেখে কিছু বুঝতে পারিনি প্রথমে, আর যখনই কবিতাটা আমি দেখেছি তখনই আমি বুঝতে পারলাম যে কমিউনিটিতে কেউ এসে খারাপ একটা কমেন্ট করে গেছেন। অবশ্যই তার উদ্দেশ্যে আমি বলবো, তিনি যেই হন না কেন, আমি তো বুঝতে পারবো না এটা ফেক আইডি কি, এখন তো কত কিছু হয়, এত কিছুর মধ্যে না আমি যাই না বা যেতে চাইছি না, অনেক রকমই তো হচ্ছে। হ্যাঁ, এটুকু অন্তত আমাদের দেখে যারা এখনো পর্যন্ত বুঝতে পারেনি তাদেরকে আবারও জানিয়ে দিই, আমরা যারা হ্যাশট্যাগ আমরা সকলের প্রত্যেক সদস্যের কথা বলছি, আজকে আমি আমার একার কথা বলছি না, আমরা প্রত্যেকে কিন্তু কেউ টাকা পয়সার লোভ করে বা হয়তো হ্যাঁ আমাদের কাঙ্ক্ষিত বস্তু হতেই পারে যে হ্যাঁ দিনের শেষে যেমন বলে না যে সারাদিন পরিশ্রম করে দিনের শেষে যদি কেউ ভালোবেসে এক কাপ চা দেয় সেটা তো আর ফিরিয়ে দেব না, এরকমই ব্যাপারটা, বুঝতে পেরেছেন? কিন্তু সেই চায়ের জন্য আমরা কিন্তু ছুটছি না, এটা ভুল করবেন না কিন্তু, যে একবার চায়ের জন্য আমরা সারাদিন পরিশ্রমটা করলাম। আমরা পরিশ্রমটা যেটা করছি সেটা শুধুমাত্র আমাদের কর্ম করছি কিন্তু, হ্যাঁ, ভালো কর্ম করবার চেষ্টা করছি। সে তিনি যেই হন না কেন, আমি বারবারই বলছি, উনি আজকে, আমি এর আগে অনেকদিন আগে একবার বলেছিলাম আমাদের চ্যানেল কিন্তু কোনো কন্ট্রোভার্সি চ্যানেল না বা কাউকে নিয়ে আলোচনা করতে চাই না। তো আপনি যিনি হন, আপনাকে ঈশ্বর সুবুদ্ধি দিন যে এমন কিছু বলে নিচু দেখাতে আপনি কখনোই পারবেন না। তবুও আমরাসকলে এই কথাটা একমাত্র বলবো এই কারণেই যে আপনার উপর আমাদের প্রার্থনা রইল যেন আপনি দ্বিতীয় দিন এমন কাজ না করেন, এটাই হচ্ছে ব্যাপার। তো দিদিভাই হচ্ছে কি বলবো, সেই পদ্মফুল দেখেছেন ফুটে থাকে পাঁকে, কিন্তু সেই পদ্মফুল দিয়ে দেবতার পুজো করা হয়। তো পদ্মফুলের গায়ে কিন্তু পাঁক লেগে থাকে না। এই ভুলটা কিন্তু আর দ্বিতীয়বার করবেন না। যেমনই হোক, এই ভুলটা আপনি করলে করতেই পারেন, মানে সত্যি কথা বলতে কি, আপনি করলেও আমার মনে হয় সেই পাঁকটা দিদিভাইয়ের গায়ে লাগাতে পারবেন না। তো আমাদের শ্রদ্ধা মন থেকে, অন্তর থেকে আমরা সকলেই দিদিভাইকে শ্রদ্ধা জানাই। যদি বা, আমি কথার কথা বলছি কিন্তু এটা আবারও বলি, যদি বা তিনি ভুল করেন কখনো, আমার মনে হয় না তিনি ভুল করেন, তবুও মনে বলছি কথাটা যে যদি বা তিনি ভুল করেন, কিন্তু সেটা তিনি নিজের কাছে করছেন, আমাদের চোখে তিনি কিন্তু সর্বসেরাই, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি হ্যাশট্যাগ আমরাসকলে সবাইকে অনুরোধ করব এই কমেন্টটা নিয়ে বেশি মাথা, আমার মনে হচ্ছে কেউ হয়তো এমন হয়তো উত্ত্যক্ত করে দেখতে চাইছে যে আমরা কি করি, এটা হচ্ছে ব্যাপার। আমার এটা মনে হলো বলে বললাম, আমি জানি না, তোমরা সকলেই জানো যে আমি সবসময় হোয়াটসঅ্যাপ চেক করতে পারি না, বা সবসময় আমি কবিতার ভিডিওটা দেখার পরেই কমিউনিটিটা দেখলাম, দেখে ভীষণই এর আগের দিনও সত্যি এই ভিডিও এই কমেন্টটাও দেখেছি যে কাপড় তুমি দুবার তিনবার ধুয়ে, এটার কোনো মানে মাত্রা আছে? কাপড় আবার কমেন্টটা আমি পরে দেখলাম, তার আগে দেখি দিদিভাই একটা শর্ট ভিডিও করে বলেছে যে কি জানি কখনো কাপড় ধুয়েছে কিনা মনে নেই, এখন আমার আর সেই সময়টা নেই। তো যাই হোক, আমার না সত্যি মানুষের মানে মানুষ এতটাও কাণ্ডজ্ঞানী হতে পারে যে ইউটিউবে এসে এই ধরনের কমেন্ট করছে, মানে এর কোনো মাথা নেই, মুন্ড নেই, কিচ্ছু নেই। তবে কিছু একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, কাণ্ডজ্ঞানহীন কাজ করলে কিন্তু আখেরে নিজেকেই পস্তাতে হয়। ভীষণ ভীষণ কাছের লোক, তাই নাম উল্লেখ করছি না। আর আমি বারবারই বলি, কাউকে ছোট দেখানো আমার উদ্দেশ্য নয়, কিন্তু একটা উদাহরণ না দিলে তো বুঝবেন না। কিছু মানুষ আছে জ্ঞান সীমিত, জ্ঞান মানুষের সীমিত হতেই পারে, কিন্তু একদম কাণ্ড জ্ঞান থাকবে না, যেখানে সেখানে সত্যি বেফাস কথা বললে মানুষকে যে কতটা ফাঁসতে হয়। বিকাশ শুধু বেফাস কথাবার্তা না, কাজকর্ম মানুষ কিছু এমন করে ফেলে এক এক সময়, মানে অন্য মানুষরা তিতি বিরক্ত হয়ে যায় তাদের জন্য, এই ধরনের কাণ্ডজ্ঞান মানুষের জন্য। তো আজকের ভিডিওটা আমি জানি না ইন্দিরাকে কতটা মানে সুখী করতে, খুশি করতে পারবো, সুখী না খুশি করতে পারলাম।
এই ভিডিওটা একটা কাণ্ডজ্ঞানহীনের মতন কাজের পরিচয় আমি দিচ্ছি। মানে বেড়াতে গেছি, বারবারই বলি, সবাই জানেন যে নিজেদের লোকেদের নিয়েই তো বেড়াতে যাই। তো বেড়াতে গেছি দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে আপনারা জানেন যে ওনারা না মানে এটাকে, হিন্দি ভাষাটাকে অতটা প্রায়োরিটি দেয় না। ওদের কাছে মানে ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেহেতু হিন্দি ভাষাটা, সেইটা ওনাদের ওটা নিয়ে নাকি একটা রাগ আছে যে ওনারা চেয়েছিল যে ওনাদের ভাষাটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হোক আর কি। তো যাই হোক, হিন্দি আমি জানি না, এটাও আমি আবার কাণ্ডজ্ঞানহীনের মতন বলে ফেললাম কিনা। তো হিন্দি ভাষা ওনারা একদম শুনবেও না, মানে কিছুতেই বলবে তো নাই, শুনবেও না, এরকম একটা ব্যাপার। তো আমরা গেছি বেড়াতে। বেড়াতে যাওয়ার পরে আমরা না মানে ট্রেনে উঠেছি, আর আমরা মানে ট্রেনে উঠেছি, আর আমাদের সাথে আরো দুজন গেছে, তারা উঠতে পারেনি। আমি কিন্তু কোনো নাম উল্লেখ করছি না। উঠতে পারেনি বলে এমনই একজন আমার খুব কাছের লোক, সে চেনটা টেনে দিয়েছে। দিয়ে এবার এমন, এটা তো হঠকারিতার সিদ্ধান্ত না, এটা মানে কাণ্ডজ্ঞানহীনের মতন কাজ, সত্যি কথা বলতে কি। যে সে উঠতে পারেনি, সে সেই মুহূর্তে তার মাথাটা কিন্তু কাজ করেনি। সে যে ইচ্ছাকৃত করেছে তা না, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিদেশে গিয়ে এটা কিন্তু কাণ্ডজ্ঞানহীনের মতোই কাজ করা হয়েছে, যেহেতু আরো পাঁচজন আছে তার সাথে। তো বিপদটা চিন্তা করবেন, বিপদটা এমন হয়েছিল যে সঙ্গে সঙ্গে তো রেলের পুলিশ জানেন চলে এসছে কে চেন টেনেছে। সে আবার ফলাও করে বলছে আমি চেনটা টেনেছি। তো চেনটা টেনেছে যথারীতি সঙ্গে সঙ্গে ভোটার আইডি কার্ডটা চেয়ে নিয়ে নিয়েছে। এবার একটা বিদেশের মতন জায়গায় যদি ভোটার কার্ড, মানে বিদেশ না, ভিন রাজ্য, ভারতেই তো দক্ষিণ ভারত, ভারতের মধ্যে ভিন রাজ্য, কিন্তু আমরা তো আমাদের রাজ্য থেকে অনেকটাই দূরত্বে রয়েছি। তো সেই মুহূর্তে একটা দিন আমরা গিয়েই সেই দিনটা আমাদের নষ্ট হয়েছে, কারণ যেহেতু ভোটার আইডি কার্ডটা ওনারা নিয়ে নিয়েছে। তারপরে জানেনই সবাই সে যে কিছু টাকা পয়সার জন্যই এটা হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা সেখানে গেলাম, রেল পুলিশের ওখানে গিয়ে বললো ঠিক আছে আপনারা ফ্রেশ হয়ে আবার আসুন। তো ফ্রেশ হয়ে সেই দিনও নিস্তার দিল না, আবার পরের দিন আসতে বললো। তো আমার কি হলো, এই যে ভুল কাজের জন্য, এই যে কাণ্ডজ্ঞানহীন, জ্ঞান সীমিত থাকলেও এই যে কাণ্ডজ্ঞানহীনের মতন কাজটা হলো, তার জন্য আমাদের ভোগান্তি হলো 2-3 দিন। হ্যাঁ, দিয়ে উনি কিছু টাকাটা নিয়ে ওইটা ফেরত দিলেন, কিন্তু ভোগান্তিটা আমাদের হয়েছিল। তখন আমার ছেলেরা আরো ছোট ছিল। তো এই ধরনের, এটা বোঝাবার জন্য, এটা বলার কোনো প্রয়োজন ছিল না, জাস্ট এটা বোঝাবো বলে যে মানুষ যদি নিজেদের মধ্যে কোনো কিছু করবার আগে একটুও না ভেবে কাজ করে, তাহলে কিন্তু আখেরে তাকে নিজেকেই পস্তাতে হয়। এই হচ্ছে ব্যাপার, এটাই বলবো, আর কিছু বলবো না। তো যারা এরকম আজকের বিষয়টা নিয়ে আলোচনা করতে বসে বেশি মানে কি বলবো, একটা অন্য অন্য খারাপ ব্যাপার নিয়ে আলোচনা করতে হচ্ছে, মনটা খারাপ হয়ে যায়। কেননা আমরা না, আমাদের সত্যি কথা বলতে কি হ্যাশট্যাগ আমরা সকলের এই চ্যানেলের মধ্যে কোনো কিছু খারাপ কিছু ঢুকতে দিচ্ছি না। আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে না, আমরা আমাদের যাই হয়ে যাক আমরা ভালো আলোচনা নিয়ে থাকবো। তো কিছু মানুষের হয়তো সেটাও সহ্য হচ্ছে না। যারা নোংরামি করছেন করুন না, আমরা তো তাদের বাধা দিচ্ছি না। বা আপনাদের যদি আমাদের চ্যানেল না ভালো লাগে দেখবেন না, আমি বারবারই তো বলেছি যে দেখার প্রয়োজন নেই। আন্তাবড়ি এসে ওই দুটো একটা খারাপ কথা বলে কি মানে প্রমাণ করতে চাইছেন যে চ্যানেলটা এই হ্যাশট্যাগ আমরা সকলের এই ব্যাপারটা ছাড়া হয়ে যাক না নষ্ট হয়ে যাক না ভেঙে যাক। আমাদের যখন যত কাজই থাকুক না কেন আমরা চেষ্টা করি কিছু ভালো সময় নিয়ে ভালো কিছু কথা বলার। এবার যদি কারোর ভালো, আমার মনে হয় হ্যাঁ নিশ্চয়ই কিছু মানুষ তো আছেই যারা ভালো কথা শুনতে চায়, এমন অনেক মানে এক এক দিনে, আমি আমার কথা বলবো না, আমার খুব একটা ভিউজ হয় না, তাহলেও যে এক একদিন হয় আমি দেখেছি আমার বেশ কিছু মানে আছে আলোচনা, সেইগুলো নিশ্চয়ই একটু হলেও ভালো হয়েছে, সেগুলোতে আমি দেখেছি 500-600 দর্শক দেখছে, তারা ভিউয়ার্স আর কি, দর্শক বলা ভুল, ভিউয়ার্স যারা দেখছেন, তো নিশ্চয়ই ভালো কিছু আছে, না হলে তারা শুনবেন কেন? শুধু আমারটা না, এবার অন্যদেরও এরকম হচ্ছে, সবকটা বিষয়ের ওপর না হলেও কিছু কিছু বিষয়ের ওপর দেখবেন অনেক সবাই দেখছে, আর দিদিভাই তো আছেই, অনেক ভিউয়ার্স আছে। তো তাহলে এই একটা আধটা কমেন্ট করে শুধু শুধু নিচু দেখাবার তো কোনো মানে হয় না। তো আমার এটাই মনে হচ্ছে যে কেউ কেউ আছেন যারা এগুলো মজা পান হয়তো করে, মানুষের সাথে খারাপ ব্যবহার বা খারাপ কথা বলে হয়তো নিজেকে আনন্দ দিতে পারেন। তো যদি আমরা এটুকুও করতে পারি, আপনাকে যদি আনন্দ দিতে পারি, কোনো আপনি যদি আমাদেরকে খারাপ কথা বলে আনন্দ পান তো আপনি করুন, তবু ঈশ্বরের কাছে প্রার্থনা করবো ঈশ্বর আপনার সুবুদ্ধি দিক আর কি, এই হচ্ছে ব্যাপার। তো ইন্দিরা বোধহয় আসলেই বুঝতে পেরে গেছে যে সত্যি কাণ্ডজ্ঞানহীনের মতন কাজকর্ম করলে কি অবস্থা হয় আর কি। মানে এমন কিছু মানে মানুষকে কি নিচু দেখাতে গিয়ে কিছু মানুষের মন খারাপ করে দেবে, এটা করে আপনারা কি পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন? তো আমাদের যদি কিছু ভুল হয়ে থাকে সেটা পরিষ্কার করে বলুন, আবল তাবল কথা বলে বা ভুলভাল কথা বলে নিচু দেখাবার তো কোনো মানে হয় না। এগুলো কেউ মানে কি ধরনের ব্যাপার স্যাপার এগুলো তো বোঝা যাচ্ছে না ঠিক। যাই হোক, আমার মনে হয় এটা নিয়ে আর বেশি আলোচনা না করাই ভালো, অনেকটাই তাই বলে ফেললাম। এটা মানে এতটা যে বললাম সেটাও আপনার সৌভাগ্য, নাকি আপনি চাইছেন হয়তো যে আপনাকে নিয়ে আমরা এতটা আলোচনা করি। যাই হোক, সকলে ভালো থাকবেন, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ চললাম।